চুরি হয়েছে কবর থেকে প্রায় 10-15টা। তো এখন এসে আমি আমার বাবার কবর খুঁজতে নিচে নামে দেখলাম, দেখে কোদাল দিয়ে খুঁজে দেখলাম, তার বাদে লাশ দেখতেছি না, লাশ নাই। আরেকখানে পাশে আরেকটা কবর নামছিলাম, ওটার ভিতর থেকে মাথাটা ছিঁড়ে নিয়ে গেছে, দেহটা আছে। মাথাটা কাটতে লেগে গেছে, দেহটা আছে। আর বাকি অনেকগুলো কবর এরকম খুঁজে নিছে।
এখন আপনারা প্রশাসনের কাছে কি চান? হ্যাঁ, যে লাশগুলা যে চুরি হলো,
এরকম একটা সুস্থ ব্যবস্থা নেই। যারা যে ঘটনা ঘটতে গেছে তো গেছে, যাতে পুনরাবৃত্তি এরকম ঘটনা আর না ঘটে। সামনে আরো কবরস্থান আছে, পিছনে আরো কবরস্থান আছে, এরকম যদি দুই দিন একদিন পর পর এরকম ঘটে, তাহলে তো জিনিসটা খারাপ না। এটা একটা সরকারের কাছে একটা এরকম একটা উদ্যোগ নেই, যাতে প্রত্যেকটা কবরস্থানে রাত্রে পুলিশের একটা টহল দেয় বা এরকম একটা কোনো আইনের একটা ব্যবস্থা নেয়।
আপনার নাম কি?
নূর মোহাম্মদ তালুকদার।
আজকে মারা গেছে, পরে আমি সকালবেলা আইছি, আইয়া সবাই দিয়ে গেছি গা। পরে শাহিদুল আর জাকির মোল্লা, কাদির শেখ, আলাদান শেখ।
আজকে মারা গেছে?
আজকে।
হ্যাঁ, ওই যে নতুন কবর, ওই যে নতুন।
মাটি দিছি সকাল 9:30 বাজে।
10টায়।
আপনারা কি বিষয়টা দেখছেন নাকি?
হ্যাঁ, সেটা।
মানে আপনারা বিষয়টা দেখছেন কবর দিতে এসে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আপনি সকালে যে আমি সকালে আমার মা মারা গেছে, আমার মায়ের লাশ দাফন করতে এসে দেখি যে আশেপাশে কয়েকটা কবর খোঁড়া আছে। তারপরে আমি স্থানীয় লোকজনকে খবর দিই, তারা এসে কতটুকু দেখেন, 15-16টা।
অনেক, অনেক কবর। হ্যাঁ, আনুমানিক 15-16টা করে দাও।
আজকে সকাল 9টা, আগামীকালকে মানে রাত 11টা বাজে আমার মা মারা গেছে, সকাল 9টা বাজে।
গতকালকে?
আবার বলেন।
হ্যাঁ, গতকাল সকাল রাত্র
একটু আবার বলেন।
গতকাল রাত্রে 10টা বাজে আমার মা মারা গেছে, সকাল 9টা বাজে জানাজা দিয়ে 9:30টা বাজে হ্যাঁ কবরস্থান আইছি। আর সকাল 6টা বাজে আমরা কবরস্থান আইছি, আইসা যে কয়েকটা কবর খোদা। তো আমরা কেউ কেউ বলতাছি যে মনে হয় শিয়ালে খুঁজছে। তো এমনি করে আর কয়েকজন আইসে, কয়েকজনে যায় কইতাছে না, হ্যাঁ হাড্ডি দেখা যায়, হ্যাঁ মজুর দেখা যায়, হ্যাঁ লাশ দেখা যায়, লাশের টুকরা দেখা যায়। তো কয়েকটা, তো এক জায়গায় দুই জায়গায় দেখছে, তিন জায়গায় 20-25টা ওখানে দিয়ে জেনে যায় হ্যাঁ কবর খোদা আর কাগজ রাখা, জেনে যায় হ্যাঁ কবর খোদা, এমনি করে 20-25টার মতন, 20-25টার মতো কবর খোদা। পরে এলাকার লোকজন যারা আছে এরা সবাই জানে।
নাম?
আমার নাম পনির মোল্লা। পনির পনির মোল্লা।
পনির মোল্লা।
এই যে দেখতে পাচ্ছেন, এই কবরটাও খোঁড়া হয়েছিল। তো যাদের কবর ওনারা আইসা এটাকে পূর্ণ মাটি পূর্ণ করে দিয়েছে। এই যে এদিকে রয়েছে আরো একটি কবর। এরকম ভাবে প্রায় অনেকগুলো কবর এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট হ্যাক্স ব্লেডের মতো একটি খুব ধারালো ব্লেডের টুকরা। এটা দিয়ে মূলত হাড়গুলি কাটা হয়েছে। এই যে ব্লেডটি, এই যে দেখুন, এই যে একটি ব্লেডের মতন, ঠিক এই যে এটা দিয়া, এটা এখানে লাশ, কবরের পাশে এটি পড়ে আছে, সম্ভবত এটা দিয়ে হাড়গুলো কাটা হয়েছে।